হ্যালো এভরিওয়ান, আমি নীলিমা চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা খুব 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 ভালো আছেন, আমরাও খুব ভালো আছি আপনাদের ভালোবাসায়। আর আজকে হলো রবিবার, রবিবার মানে এখানে ছুটির দিন। তো ছুটির দিন মানে একটু অন্যরকমভাবে স্পেন্ড করার ইচ্ছে আছে। বাড়িতে না থেকে ভাবলাম আজকে একটু ফার্ম, একটা এখানে ফার্ম আছে আমাদের বাড়ির থেকে অনেকটাই ডিস্টেন্স, তো সেখানে যাচ্ছি একটা ফার্ম, আর সেটা হলো বেরি ফার্ম। এখানে যেহেতু গ্রীষ্মকালে অনেক রকমের বেরি পাওয়া যায়, তো আপনাদের সাথেও শেয়ার করব যে এখানকার বেরি ফার্মগুলো ঠিক কীরকম হয়।
আমাদের যেহেতু সকাল সকাল বেরিয়ে যেতে হবে, তাই আমাদের হাতে সময় অনেকটাই কম ছিল। ওই জন্য ভাবলাম যে সকালে একটু ভারী ব্রেকফাস্ট খেয়ে যাই, কারণ কখন ওখান থেকে ফিরবো তার তো কোনো ঠিক নেই। ওই জন্য একটু ফিশ ফ্রাই আর বাঙালির সব থেকে প্রিয় ওই ভাত, আলু মাখা, ডিম ভাজা, এই দিয়েই আজকের ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি।
আমাদের বাড়ি থেকে এই ফার্মটার ডিস্টেন্স অনেকটাই, মানে আমাদের তো বললামই টোটাল টাইম লাগছে এক ঘন্টা কুড়ি মিনিট, মানে অনেকটাই ডিস্টেন্স। প্রথমে আমরা বাসে এলাম, সেখান থেকে ট্রেন ট্রেন মানে এসবানে করে এখানে এলাম, আবার এখান থেকে আবার বাস ধরে আমরা যাব। তো অনেকটাই অনেকটা ডিস্টেন্স হলে কি হবে, আমার তো বেশ ভালো লাগছে, মানে আমি খুব এক্সাইটেড, কারণ নিজের হাতে এসব বেরিগুলো পিকিং করে খাবো, ওই এক্সাইটমেন্টে আমি চলে এসেছি। আর তার জন্য আমার এই জার্নিটা কিছু মনে হচ্ছে না, যদিও বা এই জার্নিটা অনেকটাই কম। এখানে বাস ধরবো তো আমরা, এখানে বাস ধরবো তো কোথায়? ওই সাইডে? ওকে, আমাদের এখন রোড ক্রস করতে হবে, তাড়াতাড়ি করে রোডটা ক্রস করে নিই।
জীবন যখন শহরের কোলাহলে ক্লান্ত, তখন প্রকৃতির মাঝে একটুখানি শান্তি খুঁজে পাওয়া যেন এক অমূল্য উপহার। গাটো জার্মানির বুন্ডেনবার্গ অঞ্চলের খুব কাছেই, বার্লিন শহর থেকে মাত্র তিরিশ চল্লিশ মিনিটের পথ। শহরের কংক্রিটের জগৎ পেরিয়ে যখন সবুজ ক্ষেত আর নীল আকাশ চোখে পড়ে, তখন যেন হৃদয়টা একটু হালকা হয়ে যায়। StrawberryPicking এখানকার গ্রীষ্মকালের একটি বিশেষ আনন্দ। শুধু ফল তোলা নয়, পুরো প্রক্রিয়াটাই এক রকমের স্লো লাইফের চর্চা।
ফাইনালি আমরা চলে এসেছি, বাস থেকে নেমেও পড়েছি, আর আমরা চলে এসেছি একটা গ্রামে। আর এই গ্রামটার নাম হলো গাটো। আমার এখানকার গ্রাম দেখার খুবই শখ ছিল, মানে একটা অনেক দিনের ইচ্ছে ছিল যে এখানকার আমি গ্রাম ভিজিট করব, সেটাও পায়ে হেঁটে। তো এতদিন পর ফাইনালি এই বেরি পিকিংয়ের চক্করে সেই ইচ্ছেটাও পূরণ হয়ে গেল। আপনাদের একটু দেখাই, এখানকার ছোট্ট ছোট্ট বাড়িগুলো আমার খুব সুন্দর লাগছে।
এখান থেকে মাত্র আর ছ মিনিটের হাঁটা পথ, তারপরে ফাইনালি আমরা পৌঁছে যাব। আর এটা অ্যাকচুয়ালি খোলে মানে ওপেন হয় ওই দশটা থেকে, কিন্তু দশটার আগেই এত মানুষের ভিড় জমে এখানে, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর আমরা হার্ডলি ওই পেয়ারা, আম, জাম এসবই পেড়ে খেয়েছি। আর এখানে এসে আমি বিভিন্ন রকমের বেরি, অ্যাকচুয়ালি এই জুন আর অগাস্টে এই দু মাসই এখানে সব রকমেরই বেরি পাওয়া যায়। তো আমরা একদম পারফেক্ট টাইমে এসেছি,
স্ট্রবেরির গন্ধে ভরা এই খোলা মাঠ, সময় যেন থমকে যায়। দেখছেন, বাচ্চা থেকে বয়স্ক পরিবারের সবাই মিলে হাতে ঝুড়ি নিয়ে ওই লাল টুকটুকে স্ট্রবেরি তোলা একেবারে সিনেমার দৃশ্যের মতন। তো চলুন, ওই যে দেখছেন ওটা দিয়ে সবাই কেমন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আমিও একটা ঝুড়ি এখানে নিয়ে নিলাম, এটাতে আমরা ওই স্ট্রবেরিগুলো তুলে রাখবো। তো চলুন যাই এগিয়ে সামনের দিকে।
নাহলে সব শেষ হয়ে যাবে, আমরা পাবো না কিছুই। একটু দূরের দিকে যাব, কারণ সামনেরগুলো না রেগুলার যেহেতু আসছে সবাই, তো সামনের দিকের গুলো সবাই তুলে নেবে, আমরা একটু দূরে যাব। চলো তাড়াতাড়ি এই রোডটা ধরে যাব। আমি তো খুব এক্সাইটেড, খুব খুব খুব। চলে এসো। ও দেখছো স্ট্রবেরির গাছগুলো কেমন এখানেও চলে এসছে, মানে ওখানে মেনলি আর পলিথিন দিয়ে করেছে বেশ। দেখো এর শেকড়গুলো চলে এসছে এখানে, এখানেও আবার গাছ হয়ে গিয়েছে। এসো এসো ভেতরে যাবো। দেখো দেখো দেখো, এসো এসো এসো, ক্যামেরাটা নিয়ে এসো।
ও মাই গড,
কত বড়গুলো দেখেছো, দুটো অসম্ভব পেকেও আছে, খেতে দারুণ হবে। আমি তুলছি আর খাচ্ছি। ওইখানে যাবো, এসো।
কেমন লাগলো?
খুব মিষ্টি। আমি অনেকক্ষণ ধরে অনেকগুলোই তুলেছি, এবার মনদীপকে বললাম তুমি তোলো আর আমি ভিডিও করছি। নাও এটা টেস্ট করে দেখো। I think এটা খুব টেস্টি, মানে এটা আরও অনেক মিষ্টি লাগবে। ওখানে আবার আছে, আমি ওখানটাতে যাচ্ছি, এখানেও অনেকগুলো আছে। মানে কোনটা তুলবো কোনটা ছেড়ে দেবো কনফিউজ, এত এত দেখছি। ওটা মিষ্টি ছিল না?
হুম।
দেখছো ভেতরে ভেতরে অনেকগুলো আছে, কিন্তু ভেতরের গুলো না নষ্ট হয়ে গেছে জল পেতে।
দেখছো, তুলেই যাচ্ছি তুলেই যাচ্ছি, আমার শুধু তুলেই যেতে ইচ্ছে করছে, ওই জন্য তুলেই যাচ্ছি। আর এত সুন্দর, এত এত স্ট্রবেরি এখানে আছে না, যে মনে হচ্ছে যতক্ষণ পারছি একটু তুলেই যাই। এই এতগুলো কালেকশন হয়েছে, এতগুলো কালেক্ট করেছি আমরা, আর নেব না, এগুলোই এনাফ আমাদের দুজনের জন্য। এবার আমরা অন্য কিছু পিকিং এর জন্য যাব। আর এই স্ট্রবেরি আর না, এনাফ। চলো চলো চলো। এটা হচ্ছে এই ব্লুবেরির ফুল, কত সুন্দর দেখতে না? ধীরে ধীরে এরম ভাবে এই ফুলটা থেকেই চেঞ্জ হয়ে হয়ে এই ফলটা হচ্ছে। এটা পুরো ব্লুবেরি, মানে পূর্ণ অবস্থা ব্লুবেরির। খাই একটা। আমি এখন আজকে পাখি হয়ে গিয়েছি, স্ট্রবেরি খেলাম, এখন ব্লুবেরি খাচ্ছি। আজকে মোটামুটি আমি এই বেরি খেয়েই পেটটা ভর্তি করে নেব। এখানে সবই অটোমেটিক সিস্টেমের করা আছে জলের এই যে এই পাইপগুলো, আর পাইপের তলায় হচ্ছে এইখানে স্প্রে টাইপের এইগুলো অনেকগুলো আছে, তিনটে আছে পার গাছে। তো ওইগুলোতে অটোমেটিক সিস্টেমে জল পড়ে গাছে। খুব সুন্দর লাগলো এই অটোমেটিক সিস্টেমটা আমার, না হলে এত বড় বাগানে জল দেওয়া হাতে ইম্পসিবল। চলুন একটু ভেতরে যাওয়া যাক, আর আপনাদেরও নিয়ে আসছি। চলুন আপনারাও দেখে নিন এই ব্লুবেরির বাগানটি কিরকম হয়, গাছগুলো কিরকম হয়, ফুল কিরকম হয়, ফল। এই ব্লুবেরির গাছ আমি প্রথম দেখছি, আর ফলটাও আমি প্রথম খাবো, মানে খাচ্ছি আর প্রথম তুলছি। খুবই ভালো লাগছে। স্ট্রবেরি তো তোলা হয়ে গিয়েছে, এবার চলে এসেছি ব্লুবেরির কাছে। তো এই গাছ থেকে ব্লুবেরিগুলো তুলে নেব অল্প, তারপর আর এখানে আর কি কালেকশন আছে সেগুলো দেখবো ফলের, মানে ফলের গাছের, তারপর বাড়ি যাবো। তবে এই ফলগুলো এখানের মানুষজন দেখেছি খুবই খায়, আর এখানকার যে লোকাল মার্কেটগুলো আছে, সুপার মার্কেটগুলো, সেখানেও এগুলো খুব বিক্রি হয়। কিন্তু আমরা কোনোদিনও বাড়ি নিয়ে যাইনি, কারণ জানতাম না এই ফলগুলোর টেস্ট কীরকম আর এর দাম। আর এগুলোর নাম হলো কুরান্ট। এগুলো আমি খেলাম এখানে, ফার্স্ট টাইম খাচ্ছি, ফার্স্ট টাইম গাছ দেখছি। আর ফলটা সুপার মার্কেটে দেখেছি, কিন্তু এইভাবে গাছ থেকে তোলা হয়নি, তো গাছ থেকে আজকে তুললাম আর খেলামও। খেতে টক টক টাইপের, একটু ভালো খেতে। আর এর ভেতরে ছোট ছোট পোস্ত দানার মতন বীজ আছে, মন্দ না, টক টক বেশ।
এখানে এন্ট্রি ফি আছে, তো আমাদের পার হেড এন্ট্রি ফি নিল থ্রি ইউরো, মানে আমাদের ভারতীয় টাকায় ওই তিনশো টাকা পার হেড, মানে আমাদের দুজনের পড়লো ছশো টাকা। আর আমরা যেহেতু এখানে ওই এক কেজি তিনশো সামথিং আমাদের এরকম আমরা স্ট্রবেরি কালেক্ট করেছিলাম, তো টোটাল আমাদের এখানে চার্জ হয়েছিল এগারো ইউরো, মানে এগারোশো টাকা। আমাদের তো স্ট্রবেরি পিক করা হয়ে গেছে, কিন্তু আমরা এখন বাড়ি যাব না, যেহেতু একটা জার্মানির ফার্স্ট টাইম একটা গ্রামে এসেছি, তো এই গ্রামটাকে একটু ঘুরে দেখি। আর এখানে দেখলাম একটা বেশ ভালো লেক আছে, তো ওই লেকের সামনে এখন যাব। আমার তো এই গ্রামটাও খুব ভালো লেগেছে, আর স্ট্রবেরি পিকিংটাও বেশ ভালো লাগলো। এবার তুমি বলো তোমার কেমন লাগলো?
দারুণ দারুণ, মানে এই ফার্স্ট টাইম আমি হচ্ছে স্ট্রবেরি পিক করলাম।
তোমার ভালো লেগেছে?
Top notch.
আমি তবে তোমার থেকে বেশি স্ট্রবেরি পিক করেছি।
ঠিক আছে, তুমি আমার থেকে বেশি খাবে।
হ্যাঁ, সে তো অবশ্যই খাও বেশি।
স্ট্রবেরি ক্ষেত থেকে যখন ঝুড়ি ভর্তি লাল টুকটুকে মিষ্টি ফল নিয়ে বেরোলাম, শরীরটা ছিল ক্লান্ত, কিন্তু মনটা ছিল ভরে ওঠা আনন্দে। গরম রোদ মাথার ওপর, হাতে মাটি মাখা স্ট্রবেরি আর মুখে মিষ্টির স্বাদ। ঠিক তখনই চোখে পড়ল এই লেকটা। ফার্মের এক্কেবারে বিপরীত দিকে সবুজ গাছের ছায়ায় ঘেরা একটি ছোট্ট হ্রদ, যেন প্রকৃতির নিজে হাতে আঁকা শান্তির ছবি। বাতাসে ছিল হালকা ঠান্ডা, হ্রদের জলে সূর্যের আলো চিকচিক করছিল, ঠিক যেন রূপালি কার্পেট। পাখির ডাক, জলের নরম ঢেউ আর দূরে সাইকেল চালিয়ে যাওয়ার কিছু মানুষ, সবে মিলিয়ে এক অপূর্ব শান্ত পরিবেশ। আমরা ধীরে ধীরে গিয়ে বসলাম লেকের ধারে, ঘাসে বসে পা ছুঁয়ে দিলাম জলে, আবার স্ট্রবেরি খাচ্ছিলাম একটু একটু করে। এক টুকরো নিস্তব্ধতা যেন হৃদয়কে জড়িয়ে ধরল। এই মুহূর্তে কোনো কোলাহল নেই, কোনো চিন্তা নেই, শুধু আমরা আর প্রকৃতি। সুন্দর একটা দিনের পর আমরা ফিরছিলাম বাড়ির পথে। বাসের জানালা দিয়ে তখনই রাস্তার ধারে চোখে পড়ল একটা ছোট্ট কাঠের দোকান। একজন স্থানীয় কৃষক নিজের হাতে তোলা টাটকা স্ট্রবেরি সাজিয়ে বসে আছেন। সাজানো ওই স্ট্রবেরিগুলো দেখে মনে হচ্ছিল চটজলদি নেমে কিছু কিনে নিই, কিন্তু আমরা নিজেরাই তো ক্ষেত থেকে অনেক স্ট্রবেরি তুলে এনেছি।
দেখতে তো খুব সুন্দর লাগছে, এবার টেস্ট করে দেখি কেমন লাগছে খেতে।
খুব সুন্দর বানিয়েছে তো,
প্র্যাকটিস।
সিরিয়াসলি খুব সুন্দর লাগছে। এই ছিল আমাদের আজকের ভিডিও, মানে স্ট্রবেরি পিকিংয়ের ভিডিও। তো আমাদের খুব ভালো লেগেছে, আমরা এখানে অনেক এনজয়ও করেছি, সাথে অনেক স্ট্রবেরি খেয়েছি আর স্ট্রবেরি কালেক্টও করেছি। তো আপনাদের কেমন লাগলো এই স্ট্রবেরি ফার্ম অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার এই চ্যানেলের নতুন সদস্য, তার যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।